আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমার আজকের আয়োজনে। আমি আজকে আপনাদের সাথে আম দিয়ে তৈরি মজার একটি লাড্ডু রেসিপি শেয়ার করব। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি পাত্রে নর্মাল পানি নিয়ে নিয়েছি, সাথে 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এই পানির মধ্যে আমি দুটা ছোট সাইজের আম, পাকা আম আমি ডুবিয়ে রাখছি। এতে করে এর ভেতরে যে কেমিক্যাল ইউজ করা হয়েছে এটা অনেকাংশে কমে যাবে। তো এগুলো আমি 10 মিনিট সোক করে রেখেছিলাম, এখন তুলে নিচ্ছি। এখন আমি এগুলো কেটে নিচ্ছি। এখন আমি একটা ব্লেন্ডারে জাগে এগুলো ট্রান্সফার করে নিচ্ছি। এগুলো আমি ব্লেন্ড করে নেব। তো আমার পিউরিটা ব্লেন্ড করা হয়ে গেছে, আমটা দেখতে পাচ্ছেন। এখন আমি এটা একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। এখান থেকে আমি হাফ কাপ আজকে ইউজ করব, আর বাকিটা ডিপেও রেখে দেওয়া যাবে। এখানে আমার হাফ কাপ থেকে একটু বেশি হয়েছে। তো আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি আর হাফ কাপ আমের পিউরি দিয়ে দিচ্ছি। এগুলো আমি 5 মিনিট জাল করে নিচ্ছি মিডিয়াম আঁচে। জাল করতে করতে এটা একসময় এই অবস্থায় চলে আসবে, তখন এতে আমি চিনি অ্যাড করব। আপনারা এখানে চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও ইউজ করতে পারেন। আমি হাফ কাপ চিনি ইউজ করছি, আপনারা মিষ্টির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। চিনিটা দেওয়ার পর এটা একটু লিকুইডই হয়ে আসবে, চিনিটা গলে এর পানি ছেড়ে দেবে। তখন এতে নারিকেলের গুঁড়া বা শুকনো নারিকেল আমি এখানে হাফ কাপ দিয়ে দিয়েছি। তো এখানে আপনারা ফ্রেশ নারিকেলটাও ইউজ করতে পারেন। আমি এখানে শুকনো নারিকেলটা ইউজ করছি, যেটাকে ডেসিকেটেড কোকোনাট বলা হয়, বাজারে কিনতে পাওয়া যায়। আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 1/3 কাপ। গুঁড়া দুধটা বাইন্ডিংয়ের জন্যই আমি দিচ্ছি। এখানে যদি আপনারা কনডেন্স মিল্ক ইউজ করেন তাহলে গুঁড়া দুধটা দেওয়ার প্রয়োজন নেই। আমি যেহেতু আজকে চিনি দিয়ে করেছি তাই গুঁড়া দুধটা দিয়েছি। আর 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এটা অপশনাল, আপনারা না চাইলে না দিতে পারেন, সমস্যা নেই, তবে দিলে টেস্টটা ভালো আসে। তো এটা অনেকক্ষণ নাড়াতে নাড়াতে দেখতে পাচ্ছেন এটা কড়াইয়ের গা থেকে কিন্তু লেগে মানে উঠে আসছে। এ পর্যায়ে এটা নামিয়ে নিতে হবে, কারণ নয়তো পুড়ে যাবে এটা। তো আমার এই ভিডিও ফুটেজটা নেওয়ার সময় কারেন্ট চলে গিয়েছিল, তাই আমি এটা মানে এই ফুটেজটা এরকম আসছে। তো এটা আমি বাটিতে ট্রান্সফার করে নিয়েছি একটা প্লেটে, আর 5 মিনিট আমি এটা ঠান্ডা করে নিয়েছি। এখন মৃদু ঠান্ডা আছে। এ পর্যায়ে আমি হাতে ঘি গ্রিস করে নিয়েছি, আপনারা তেলও গ্রিস করতে পারেন।
তো এভাবে গোল শেপ নিয়ে নিচ্ছি, গোল শেপ করে মিষ্টির মতো বা লাড্ডুর মতো তৈরি করে নিচ্ছি। চামচ অথবা যে কোনো কিছু দিয়ে মেজার করবেন, তাহলে সবগুলো একই সাইজের হবে। আর এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল বলের শেপ নিয়ে নেবেন। তো আমার সবগুলো লাড্ডু কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলো একটু উপর থেকে সুন্দর দেখানোর জন্য ডেসিকেটেড কোকোনাট বা শুকনো নারিকেলের দিয়ে গড়িয়ে নিচ্ছি, এতে দেখতে সুন্দর লাগবে। তবে আপনারা যদি এখানে নারিকেল না দিতে চান তাহলে এখানে চিনি দিতে পারেন, উপরে চিনিতে গড়িয়ে নিতে পারেন, অথবা বাদাম, পেস্তা বাদাম বা কাজু বাদাম, যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে উপরে সাজিয়ে নিতে পারেন। আবার না দিলেও কোনো সমস্যা নেই, এটা এমনিতেও খেতে ভালো লাগে। এটা আমি জাস্ট দেখার সৌন্দর্যের জন্যই দিয়েছি। এই মিষ্টিটার বেস্ট রেজাল্টের জন্য আপনারা এটা ফ্রিজে রেখে খাবেন, তাহলে অনেক বেশি ভালো লাগবে। তো এটা কিন্তু এখনও নরম আছে, ফ্রিজে রাখার পরে এটা আরও সেট হয়ে যাবে।